আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ভেন্ডি দিয়ে সর্ষে দিয়ে রান্না করব সেটাই। আমি এখানে ভেন্ডিগুলো ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে কেটে নিব। আর কটা আলু ছিলে নিয়েছি। ভেন্ডি তো ধুয়েই কাটতে হয়, তাই আমি পরিষ্কার করে এগুলো কেটে নিব। বেশি বড় কাটবো না, এই সাইজ করে কেটে নেব। ভেন্ডিগুলো আমি কেটে নিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি, আরেক পিস লেবু নিয়েছি, লেবুটা লাগবে। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন নিয়েছি, এগুলো আমি বেটে নেব একসঙ্গে। এখানে সর্ষে ধুয়ে নিয়েছি, এগুলো পাটায় বাটবো। সব কিছু আমি পাটায় বাটবো, কারণ পাটায় বাটা মশলার তরকারি কিন্তু খেতে একটা আলাদা একটা স্বাদ আছে, সেজন্য আমি সবসময় বাটা মশলা দিয়ে তরকারি করার চেষ্টা করি। তাহলে বেটে নিচ্ছি, বেটে নিয়েছি সর্ষে। আর এখানে হচ্ছে মশলাগুলো, এখানে আমি হলুদ মরিচ যা যা লাগে দিব, দিয়ে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এখন চলে যাব চুলায়। আমি এখানে মরিচ দিয়ে দিচ্ছি, ধনে দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। আর ভেন্ডিগুলোতে আমি সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর এই যে লেবুর রসটা দিয়ে দিব। লেবুর রসটা দিলে হয় কি, ভেন্ডিতে যে একটা পিচ্ছিল ভাব আছে এটা কমে যায়। লবণ দিয়ে দেবো সামান্য, মশলাতেও লবণ দিয়ে দিলাম। আমি এবার এগুলো ভালোভাবে মেখে নিব, মেখে ভেজে নিব। তেল দিয়ে দিচ্ছি। আলুগুলো ভেজে নেব আগে। আলুগুলো নামিয়ে নেব।
ভেন্ডিগুলো দিয়ে ভেজে নিব। আমি এবার নামিয়ে নিব। বেশি কড়া করে ভাজা যাবে না, একটু হালকা ভাজতে হবে। আরও কিছু ছিল ওগুলো দিয়ে দিলাম। বেশি কড়া করে ভাজলে ভেন্ডির কালারটা নষ্ট হয়ে যাবে, সেজন্য হালকা ভাজতে হবে। সবগুলো ভেজে নিচ্ছি। আমি এবার মশলাগুলো দিয়ে দিব। ভেন্ডি তো সবগুলো ভাজা শেষ। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আমি বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। মশলাটা ভালোভাবে কষাতে হবে যাতে মশলার গন্ধটা না থাকে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল উঠে আসছে। আমি এবার ভেন্ডি আর আলুগুলো দিয়ে দিব, আর একটু কষিয়ে নিব। আমি বাটিটা ধুয়ে পানি দিয়ে দেবো, যেহেতু এটার মধ্যে অনেকগুলো তেল আছে।
পানি বেশি দেব না, কারণ আমি ঝোল বেশি রাখবো না। আর ভেন্ডি তো সিদ্ধ হতে তেমন একটা সময় লাগে না। আর একটু পানি দিব। ঢেকে দিব। তরকারিটা এমন হয়েছে। আমি এবার সর্ষেটা দিয়ে দিব। দিয়ে আরও পাঁচ মিনিট চুলার উপর থাকবে, তারপর নামিয়ে নেব। আমি আবার ঢেকে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে। আমি এবার বেড়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।